হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন জিনিস বারবার ভাঙলেও একই থাকে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মানুষের মন। বলো তো বন্ধুরা, আমাদের জীবনে সব থেকে বেশি কোন কথাটি শুনতে পাই? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আমাদের নাম। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, একজন মানুষ তার বিধবা স্ত্রীর বোনকে বিয়ে করতে পারে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কখনোই নয়, কারণ তিনি তো মারা গেছেন। বলো তো বন্ধুরা, কার জন্ম সমুদ্রে কিন্তু থাকে আমাদের ঘরে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে লবণ। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কোন চুড়ি খেতে হয়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে খিচুড়ি। বলো তো বন্ধুরা, কোথায় জল ছাড়া অনেক ঢেউ থাকে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে টিনের চালে। বলো তো বন্ধুরা, কোন মাছ মাছ নয়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চিংড়ি মাছ। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন।
বলো তো বন্ধুরা, কে আমাদের উপরে উঠায়, নিচে নামায়, কিন্তু সে নিজে উঠতে পারে না বা নামতে পারে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সিঁড়ি। বলো তো বন্ধুরা, আমাকে কাটলে আমি কাঁদি না, যে কাটে সে কাঁদে। বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পেঁয়াজ। বলো তো বন্ধুরা, মেয়েদের কাছে কি দেখলে টিপতে ইচ্ছে হয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মোবাইল। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।